وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহিয়ু, এই কোরবানির হাকিকত কি? কোরবানি কাকে বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইহা তোমাদের পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তারই সন্তান হযরত ইসমাইলকে কোরবানি করেছেন, কিন্তু ইসমাইলের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে, "ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম বিকাবশিন আযীম", আমি আপনাকে একটা মহান দুম্বা বকশিস করলাম, একটা মহান দুম্বা আমি আপনাকে উপহার দিলাম, সেটা আপনি জবাই করেছেন। আর এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন যে উহার মধ্যে কি উপকার রয়েছে গো রাসূল? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক নেকি রয়েছে, প্রত্যেকটি পশমে নেকি রয়েছে। তাহলে একটা গরু, একটা বকরির গায়ের মধ্যে অসংখ্য পশম থাকে, অসংখ্য লোম থাকে, অসংখ্য চুল থাকে, এই পরিমাণ আল্লাহ পাক সওয়াব দান করবেন। ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে দুম্বার বেলায়ও কি অনুরূপ সওয়াব দিবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, হ্যাঁ, দুম্বার পশমেও অনুরূপ সওয়াব রয়েছে। তাহলে প্রতিটা হাদিসের মধ্যে এসেছে, প্রতিটা পশমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে 10টি করে নেকি দিবেন। আর কোরআনও আল্লাহ পাক বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে একটা নেকের কাজ করবেন, প্রতিটা নেকের বিনিময়ে আল্লাহ পাক তার আমলনামার মধ্যে 10টি করে নেকি দিবেন। তাহলে প্রমাণিত হয়, তাহলে একটা গরু, একটা বকরি, মহিষ যখন জবাই করে, তার অনেকগুলো পশম থাকে। এই জন্য রসুল সাহাবীদেরকে উদ্বুদ্ধ করেছেন যে কোরবানি কাকে বলে, কোরবানির উপকারিতা কি, কোরবানির উটের, দুম্বার পশম, এইগুলি রসুল বিভিন্নভাবে সাহাবায়ে কেরাম প্রশ্ন করার কারণে রসুল জবাব দিয়েছেন, মানে পশমের তুল্য সওয়াব দেওয়া হইবে, তাদের যে পরিমাণ পশম ওই পরিমাণ সওয়াব দেওয়া হইবে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নত কোরবানি করা। তাহলে আমরা ইব্রাহিম এসে আমাদের জাতির পিতা, আমরা তার এই পিতার অবদানটা আমরা জমিনের মধ্যে বাস্তবায়িত করব মুসলিম, ইনশাআল্লাহ।